আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার নাস্তা রেসিপি নিয়ে। অনেক দিন পরে আজকে একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে কড়াইতে তেল দিয়ে এর ভিতরে চিকেনটাকে ভেজে নিয়েছে, আর এর ভিতরে সব রকম মশলা দিয়ে দিয়েছে। এখন চিকেনটাকে ভাজার পরে একটা প্লেটে তুলে নিয়েছে। তারপরে আরেকটা প্লেটে এখানে কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছে। এর উপরে এক এক করে এভাবে টমেটো সস লাগিয়ে দিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার ভিডিওর রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। সবগুলোতে সস দিয়ে দেওয়ার পরে এর উপরে এক এক করে সবগুলোর উপরে চিকেন দিয়ে দিতে হবে। তারপরে এর উপরে দিয়ে দেবে এরকম চিজ। যেহেতু এটা স্লাইস চিজ ছিল সে কারণে এটাকে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছে। সবগুলোর উপরে দিয়ে দেবে। তারপরে এর উপর দিয়ে আরেকটা করে পাউরুটি দিয়ে দেবে, যাতে একটা স্যান্ডউইচের মতো হয়ে যায়। তারপরে এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছে বাটার। তারপরে এর উপরে এভাবে স্যান্ডউইচগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। তো এই তো আমাদের স্যান্ডউইচগুলো হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।